হবিগঞ্জ লাখাই থেকে এমপি দেখতে চাই। আজকে নবনির্বাচিত কমিটির উদ্যোগে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি উপস্থিত আজকে এই সভার মধ্যমণি প্রধান অতিথি হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, হবিগঞ্জ পৌরসভার তিনবারের মেয়র, পদত্যাগকারী মেয়র জনাব আলহাজ জি কে গৌস সহ হবিগঞ্জ জেলা বিএনপির নেতৃবৃন্দ, নবীগঞ্জ থানা বিএনপির নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ সহ সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। প্রিয় সাথী ও বন্ধুরা, আপনারা জানেন বহুত নেতারা আজকে বলেন যারা জীবনেও জেল দেখেন নাই, ওনারা বলেন আমরা অনেকবার জেল খেটেছি, নির্যাতিত হয়েছি, কিন্তু জীবনও স্বপ্নেও দেখি নাই এরা একদিন থানার জেলখানায় ঢুকছে। কিন্তু ওনারা বলেন ওনারা জেল খেটেছেন। আমার জেল পার্টনার আজকের প্রধান অতিথি পনেরো শত দিন জেল খেটেছেন, আমার জেল পার্টনার উনত্রিশ দিনের পার্টনার। আমি হবিগঞ্জে জেলে গিয়েছিলাম, ওনার অবস্থা জেলের মধ্যে দেখেছি ছাত্রদল, যুবদল এবং বিএনপির লোকদেরকে কিভাবে আগলিয়ে জেলের মধ্যে রেখেছেন। তাই আমি বলতে চাই, জেল ছাড়া সাধারণ মানুষের মধ্যে উনি যেভাবে বিচরণ করেছেন তেমনি ভাবে জেলের মধ্যে বিচরণ করেছেন। সব নেতা কর্মীদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন এবং বলেছেন যেভাবে শেখ হাসিনার পতন হয় সেভাবেই আন্দোলন করতে হবে। এই নেতা আগামী দিন জেলা কমিটির নির্বাচন করবেন। আমি মনে করি ওই ধরনের নেতা যদি জেলার সভাপতি নির্বাচিত হন তাহলে বিএনপি রক্ষা পাবে। ধ্বজভঙ্গ নেতাদের গিয়ে দলের এবং জেলার ক্ষতি ছাড়া ভালো হবে না। আমি সবাইকে আকুল আহ্বান জানাবো আলহাজ জি কে ঘোষকে আগামী দিন হবিগঞ্জ জেলা বিএনপির সভাপতি দেখতে চাই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ লাখাই থেকে এমপি দেখতে চাই। আর পরে আমি আমার আলহাজ জি কে গৌসকে একটা গাড়ির মধ্যে একটা পতাকা দেখতে চাই। এই পতাকা দেখে যেন আমার মৃত্যু হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, আলহাজ জি কে গৌস জিন্দাবাদ, জিন্দাবাদ। খোদা হাফেজ।